SIR এর ফর্ম বাড়ি বাড়ি দেওয়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বিএলওরা তারা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু 4 নভেম্বর মঙ্গলবার থেকে SIR এর ফর্ম দেওয়া শুরু করেছেন। এখন এই যে SIR হচ্ছে, বিএলওরা যখন আপনার বাড়িতে যাবে তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে বেশ কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। কি সেই বিষয়গুলি, সেগুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব, ডিটেলসে জানিয়ে দেব। এ ব্যাপারে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনে বাড়ি বাড়ি যাওয়া শুরু বিএলওদের। 9টি বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে, মানে আনন্দবাজার.com যেটা বলছে 9টি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। কি সেই 9টি বিষয়? মঙ্গলবার থেকে রাজ্যে SIR শুরু হয়েছে, বাড়ি বাড়ি ঘুরছেন কমিশন নিযুক্ত বিএলওরা। বিএলওদের কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটারের তথ্য রয়েছে, তারা জানেন ওই এলাকার কে কোথায় থাকেন, কর্মসূত্রে কোনো ভোটার বাইরে থাকেন কি না, মানে এই তথ্যগুলো কিন্তু বিএলওর কাছে আছে বা তারা জেনে নেবেন যে কারা কারা বাইরে আছেন কি, মানে পুরো ভোটারদের যে তথ্য সেটা কিন্তু বিএলওর কাছে থাকতে হবে বা খোঁজ নিতে হবে। তবে প্রিয় বন্ধুরা, আরেকটু ডিটেলসে যাওয়ার আগে আমি বলছি, আপনাদের যে কোনো সমস্যা থাকলে, SIR সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর ভিডিওতে মাধ্যমে জানিয়ে দেওয়ার বা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়ার। আর একটা কথা বলবো যে মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট পাওয়ার জন্য। এবার আসি আরও আলোচনায়। ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, মানে গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় বাড়ি বাড়ি পৌঁছাতে শুরু করেছেন নির্বাচন কমিশনের যারা বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলও। শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম দেওয়া, মঙ্গলবার 4 নভেম্বর থেকে বিএলওরা দেওয়া শুরু করেছেন। আর এই SIR কে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে বিভিন্ন রকম প্রশ্ন যে বিএলওরা যখন বাড়িতে আসবে বা বাড়িতে যখন যাবে তখন কি করতে হবে, মানে অনেকেই এ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, ভয় রয়েছে, আতঙ্ক রয়েছে। তো প্রথমত বিএলওরা যখন যাবেন, যিনি বাড়িতে আপনার যাবেন, কমিশন নিযুক্ত যে বিএলও, কেউ হয়তো ভাবছেন যে বিএলওরা বাড়িতে গেলে তখন কি করবেন, কি আপনার করণীয়, বা বিএলওদের আপনি চিনবেন কিভাবে, এরকম প্রশ্ন হয়তো অনেকের মনে জাগছে। আবার যে বিএলওর যখন গেল আপনার বাড়িতে, সেই সময় আপনি বাড়িতে থাকলেন না, তাহলে আপনি কি করবেন, এ নিয়ে নানা রকম চিন্তা করছেন। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেব। ধরুন আপনার বাড়িতে বিএলও গেল, তখন তাকে চিনবেন কিভাবে? এখানে যেটা মনে রাখবেন যে বিএলওরা হলেন মানে কমিশন নিযুক্ত আধিকারিক, তাই তাদের কাছে নির্দিষ্ট একটি পরিচয়পত্র থাকবে, সেই পরিচয়পত্র একটি কিউআর কোডও থাকবে।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ওই কিউআর কোড স্ক্যান করে ভোটাররা যাচাই করে নিতে পারবেন যে সংশ্লিষ্ট বিএলওদের পরিচয়। এছাড়া কমিশনের দেওয়া এনুমারেশন ফর্মগুলিতেও সংশ্লিষ্ট যে বুথ, সেই বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম, ফোন নাম্বার দেয়া থাকবে। এবার বিএলওদের সঙ্গে কি কোনো রাজনৈতিক দলের এজেন্টরা থাকবেন? হ্যাঁ, থাকবেন। SIR প্রক্রিয়ায় যাতে সংবেদনশীলতা বিবেচনা করে রাজনৈতিক দলগুলির বুথ স্তরের এজেন্টদের, যাদেরকে বলা হচ্ছে বিএলএ তারাও এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবে, এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করেছে কমিশন। সেক্ষেত্রে বিএলওদের সঙ্গে রাজনৈতিক দলের এজেন্টদেরও থাকার কথা। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাস্তব পরিস্থিতি সব বুথে সব রাজনৈতিক দলের এজেন্ট থাকবে কিনা তা কিন্তু পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। কমিশন জানিয়েছে যে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে রাজ্যে 41,800 বুথ লেভেল এজেন্ট অর্থাৎ BLA 2 এর নাম নথিভুক্ত হয়েছে 41,800। তবে কোন রাজনৈতিক দল কত এজেন্ট দিয়েছে সেটা পরবর্তীতে হয়তো ডিটেলসে নির্বাচন কমিশন থেকে জানাবে। প্রসঙ্গত এখানে জানিয়ে রাখি যে আমাদের রাজ্যে বুথের সংখ্যা এই মুহূর্তে 94,000-এরও কিন্তু বেশি। এখন এই 94,000-এরও বেশি বুথে যদি বাম কংগ্রেস বাদে যদি শুধু তৃণমূল আর বিজেপি ধরি, তারাও যদি সব বুথে এজেন্ট দেয় তাহলেও তো 1,80,000 ছাপিয়ে যাবে, মানে বাম কংগ্রেস বাদে শুধু তৃণমূল আর বিজেপির। কিন্তু এখন পর্যন্ত মাত্র 41,800 বিএলএ এর নাম নথিভুক্ত হয়েছে বলে জানা গিয়েছে। এবার বিএলও আসলো ধরেন, বুথ লেভেল অফিসার, অথচ আপনি তখন বাড়িতে নেই, তখন কি হবে এটা নিয়ে দুশ্চিন্তা করছেন। তো এনুমারেশন ফর্ম নিয়ে আসা বিএলওদের কাছে সংশ্লিষ্ট বুথের সব ভোটারের বিষয়ে তথ্য থাকার কথা কিন্তু। ফলে বিএলও আপনার বাড়িতে কখন আসবেন তা আপনার আগে থেকেই জেনে যাওয়ারই কথা। আপনি একটু যোগাযোগ করে হয়তো ফোন নাম্বার নিয়ে রাখলেন। তাও যদি কোনো কারণে সেই সময় আপনি বাড়িতে নাও থাকেন তাও চিন্তার কিছু নেই, আপনার বাড়িতে বিএলও আবার আসবেন, অন্তত 3 বার আপনার ঠিকানায় এসে খোঁজ করবেন, মানে কমিশন নিযুক্ত ওই আধিকারিক অর্থাৎ বিএলও। তারপরেও আপনি সেই বিএলওর ফোন নাম্বার জোগাড় করে রাখবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। মানে 3 বার কিন্তু তিনি আপনার বাড়িতে আসবেন। বিএলও আপনার কাছে কি চাইবেন, কোন কোন নথি রাখতে হবে আপনার কাছে, এটা নিয়েও আপনার মনে প্রশ্ন আছে। বিএলও আপনার বাড়িতে গিয়ে পরিবারের প্রত্যেক ভোটারের জন্য 2 সেট এনুমারেশন ফর্ম দেবেন।
আপনাকে দুটি ফর্মে পূরণ করতে হবে এবং পূরণ করে একটা জায়গা আছে আপনার সই করার, সেখানে আপনি সই করতে না পারলে আপনি টিপ সই দেবেন। আবার তারপরে যারা বিএলও তাদেরও সই করার একটা জায়গা আছে, আর তার আগে আপনি ফর্মটি ফিল আপ করবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, কোনোভাবেই আপনি তাড়াহুড়ো করে অরিজিনাল ফর্মে প্রথমেই সই করবেন না। আপনি ওই ফর্মগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে দু সেট ফর্মে আপনি জেরক্স করে নেবেন। জেরক্স করে নিয়ে সেই জেরক্সে সঠিকভাবে ফিল আপ হয়ে যাবে, তারপর আপনি অরিজিনাল ফর্ম ফিল আপ করবেন। আচ্ছা, এরপরে কমিশনের জন্য তিনি একটি ফর্ম নিয়ে নেবেন, মানে আপনার দুটি ফর্ম ফিল আপ হয়ে গেলে একটি ফর্ম সেই বিএলও আপনার কাছ থেকে নিয়ে নেবে এবং আরেকটি ফর্ম আপনাকে সই করে রিসিভ করে আপনাকে দিয়ে দেবেন। আচ্ছা, অন্যটি স্ট্যাম্প সহ আপনাকে ফেরত দিয়ে দেবেন, সেটি পরবর্তী সময় আপনার কাজে লাগতে পারে। মানে একটা ফর্ম আপনাকে ফিরিয়ে দেবে, সেই ফর্মটা কিন্তু আপনি রেখে দেবেন। সেটা কিন্তু কোনোভাবেই আপনি মানে মানে যেন অযত্ন করবেন না, সেই ফর্মটি যেটি আপনার কাছে থাকবে সেটি রেখে দেবেন। বিএলও আপনার বাড়িতে গেলে কিছু নথি আপনাকে কিন্তু হাতের কাছে রাখতে হবে, যেমন আপনার যে ভোটার কার্ডটা রাখবেন, আধার কার্ড রাখবেন, সাম্প্রতিক সময়ে অর্থাৎ এই সময়ের তোলা সাম্প্রতিক দুটি পাসপোর্ট ছবি রাখবেন। তারপরে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাহলে সেই নামের কপিটি আপনি তুলে রাখবেন। এবার আপনার যদি নাম না থাকে, আপনার পরিবারের আপনার বাবার নাম আছে বা দাদুর নাম আছে, না আপনার নাম না থাকলে আপনার বাবা দাদু তাদের যে নাম রয়েছে সেই পাতাটি আপনি কাছে রাখবেন। যে কোনো একজনের সঙ্গে যোগসূত্র আছে এটা আপনি তুলে রাখবেন। এবার তাছাড়া নির্বাচন কমিশন আরও 11টি নথির কথা বলেছে, মানে 11টি নথির কথা বলেছে। সেই নথিগুলোর মধ্যে আপনি যেটা যেটা সম্ভব আপনার কাছে রেখে দেবেন, আর যেগুলো সম্ভব সেগুলো রাখবেন। আচ্ছা, এবার এনুমারেশন ফর্মটা কেমন, যারা পেয়ে গেছেন অলরেডি বুঝতে পারছেন, কিন্তু যারা এখনো পাননি, এনুমারেশনের ফর্মে ভোটারের নাম থাকবে, ঠিকানা থাকবে, এপিক নম্বর থাকবে, বিধানসভা বুথ, তারপরে পার্ট নম্বর আগে থেকেই ছাপানো থাকবে। এছাড়া সংশ্লিষ্ট ওই ভোটারের পুরনো ছবিও থাকবে এনুমারেশনের ফর্মে। আর ফর্মের ডান দিকের উপরের নতুন ছবি দেওয়ার একটা জায়গা কিন্তু থাকবে। তারপরে যে এনুমারেশন ফর্ম, সেই যে এনুমারেশন ফর্মে আপনার একটা সই করারও জায়গা থাকবে, তারপরে বিএলওর সই করারও কিন্তু একটা জায়গা রয়েছে। খুব বেশি দুশ্চিন্তা করার মতো কিছু নেই। বিএলওরা যা ফর্ম দেবে তারপরে ধীরে সুস্থে আপনি কিন্তু সেই ফর্মগুলো ফিল আপ করবেন। এবং ফর্ম ফিল আপ আপনি করতে পারছেন না, আপনার পরিবারে কি করতে পারবে? অবশ্যই পারবে। আপনার পরিবারের যার হাতের লেখা ভালো তাকে দিয়ে করিয়ে নেবেন। আপনার শেষে যে সিগনেচারের জায়গাটি আছে, সইয়ের জায়গাটা আছে, আপনি সই করবেন বা টিপ দেবেন। তারপরে দেখবেন আপনার সইয়ের জায়গাটি দেখবেন, বিএলওরও কিন্তু একটু সইয়ের জায়গা আছে। ফর্ম পূরণের বিষয়টি আমি ফর্ম পূরণের ভিডিওতে বলে দেবো। তো যে কাউকে দিয়ে আপনি কিন্তু ফর্মটি ফিল আপ করে নিতে পারেন, কিন্তু আপনার সইটি বা টিপসইটি আপনি নিজে করবেন। আর প্রথমেই কিন্তু অরিজিনাল ফর্মে সই করবেন না। তারপরে আপনার ফর্ম ফিল আপ হয়ে গেলে আবার বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, মানে বাড়ি বাড়ি গিয়ে মানে এই যে প্রক্রিয়াটা চলবে কিন্তু 4 ডিসেম্বর পর্যন্ত, 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। তারপরে আগামী 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। ওই তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে আবার মানে 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করবে তাই নিয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে তাহলে 9 ডিসেম্বর থেকে আবার 8 জানুয়ারির মধ্যে সেটা জানাতে হবে। তারপরে পরবর্তী পর্যায়ে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা, খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 8 ফেব্রুয়ারি। এখন প্রশ্ন যদি করেন যে অনলাইনে কি এনুমারেশন ফর্ম পাওয়া যাবে? হ্যাঁ, আজকে বৃহস্পতিবার অর্থাৎ 6 তারিখ, আজ থেকে এনুমারেশন ফর্ম যেটা অনলাইনেও পাওয়া যাবে। আপনি অনলাইনে যেরকম ফিল আপের পদ্ধতি ঠিক একইভাবেই অনলাইনেও সেই একইভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। এবং ফর্ম ফিল আপ করবেন, সেখানে আপনি নির্বাচন মানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও এর দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন যে অনলাইনের প্রক্রিয়াটি মানে কিছুটা সমস্যার জন্য মঙ্গলবার থেকে চালু করা যায়নি, কিন্তু আজ বৃহস্পতিবার থেকে কিন্তু চালু হয়ে যাবে বলে জানা গিয়েছে। এবং সেখানে আপনি কিভাবে ফিল আপ করবেন, কিভাবে আপলোড করবেন সেটাও কিন্তু আপনি নির্বাচন কমিশনের সাইটে গেলে আপনি জানতে পারবেন। তাই খুব বেশি টেনশনের কিন্তু এখানে কোনো কারণ নেই। আপনি নিজে ফর্ম ফিল আপ করতে না পারলে আপনার বাড়ির যে পারবে তাকে দিয়েই করিয়ে নেবেন। এবং মনে রাখবেন আপনার কিন্তু সই করার একটা, স্বাক্ষর করার একটা জায়গা আছে, সই করতে না পারলে টিপ দেবেন। তারপরে বিএলওরও সই করার জায়গা আছে। আর নির্বাচন কমিশন তো বলেইছে যে 11টি নথির কথা, সেই নথির মধ্যে আপনার কাছে যেটি আছে, আর না হলে আমি তো বলে দিলাম যে কোনগুলো কোনগুলো রাখতে হবে বা 11টির মধ্যে যেগুলো বলা হয়েছে, আমার একাধিক video রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন, সেগুলো রেডি রাখবেন। দুশ্চিন্তা করবেন না, নিজের মতো প্রস্তুতি রাখুন। আশা করি আপনার সঠিক ডকুমেন্টস থাকলে কোনো সমস্যা হওয়ার কথা নয়।